আপনি কি মনে করেন যুদ্ধ শুধু টিভিতে দেখার জিনিস? তাহলে ভুল ভাবছেন। দুই হাজার পঁচিশ সালের geopolitics বলছে পৃথিবী একটি টাইম বোমার উপর বসে আছে। একদিকে পুতিন, অন্যদিকে ন্যাটো, একদিকে ইরান, অন্যদিকে ইসরায়েল। কিন্তু সবথেকে ভয়ের সমীকরণটা তৈরি হচ্ছে আমাদের ঘরের পাশে বাংলাদেশ, ভারত ও মিয়ানমার সীমান্তে। কেন আমেরিকা ও চীন উভয়ে এই ছোট ভূখণ্ডের জন্য মরিয়া? আজ জানব বিশ্বের বারোটি জ্বলন্ত রণাঙ্গনের নেপথ্য কাহিনী। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, কারণ আজকের ভিডিওটা আপনার চিন্তার জগৎ বদলে দিবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ কেন চলছে এত দীর্ঘ সময় ধরে? এর মূল কারণ হলো ন্যাটোর বিস্তার। ইউক্রেন ন্যাটোর সদস্য হতে চাওয়াকে রাশিয়ার নিজের নিরাপত্তার জন্য হুমকি মনে করে। এছাড়া ক্রিমিয়া ও দনবাস অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে বিরোধ দীর্ঘদিনের। সুতরাং এই যুদ্ধের ভবিষ্যৎ কি? তাহলে এই যুদ্ধের ভবিষ্যৎ হচ্ছে, যতদিন ইউক্রেন পশ্চিমাদের সাহায্য পাবে এবং রাশিয়া পিছু না হটবে, ততদিন এই যুদ্ধ দীর্ঘস্থায়ী হবে এবং পারমাণবিক ঝুঁকির আশঙ্কা জিইয়ে রাখবে রাশিয়া। ইরান ও ইসরায়েল দ্বন্দ্বের কারণ কি? এটি মূলত আদর্শিক ও আঞ্চলিক আধিপত্যবাদের লড়াই। ইরান ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকার করে না এবং হিজবুল্লাহ ও হামাসের মাধ্যমে প্রক্সি যুদ্ধ চালায়। অন্যদিকে ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে চায় এবং আমেরিকার আধিপত্যের লড়াই হিসাবে যুদ্ধ চালিয়ে যেতে চায়। তাহলে ইরান ও ইসরায়েলের যুদ্ধের ভবিষ্যৎ কি? যেহেতু এর আগে যুদ্ধ হয়েছিল এবং সেখানে দেখা গেছে সম্পূর্ণ মধ্যপ্রাচ্য জ্বলে উঠেছে, যেখানে অন্যান্য মুসলিম দেশগুলো অনেকটা নিরুপায় ছিল এবং ইরান ও ইসরায়েল সরাসরি সম্মুখ যুদ্ধ অংশগ্রহণ করেছিল। সুতরাং এদের মধ্যে যুদ্ধ শুরু হলে মধ্যপ্রাচ্য আবার জ্বলে উঠবে, যেখানে আমেরিকা সরাসরি জড়িয়ে পড়ছে বা ভবিষ্যতেও পড়তে পারে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার দ্বন্দ্বের কারণ। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মূল বিরোধ হচ্ছে প্রেহ ভিহার মন্দির এবং আশেপাশের চার দশমিক ছয় বর্গ কিলোমিটার এলাকা নিয়ে। আন্তর্জাতিক আদালত মন্দিরের রায় কম্বোডিয়াকে দিলেও আশেপাশের জমির মালিকানা নিয়ে দুই দেশের মধ্যেই মাঝে মধ্যেই গুলি বিনিময় হয়। এ নিয়ে তাদের দীর্ঘদিনের একটা লড়াই চলছে। এখন এই কম্বোডিয়া ও থাইল্যান্ডের ভবিষ্যৎ কি? যদি কখনো জাতীয়তাবাদ রাজনীতি নাড়াচাড়া দিলে যে কোনো সময় বড় সংঘাত হতে পারে। যদিও এখন ছোট জাতীয়তাবাদ নাড়াচাড়া দেওয়ার কারণে কম্বোডিয়া ও থাইল্যান্ডের মধ্যে সরাসরি যুদ্ধ হচ্ছে, কিন্তু সেটি খুবই সীমিত ও অল্প পরিসরে হচ্ছে। যে কোনো মুহূর্তে এটি ছড়িয়ে যেতে পারে। ভেনেজুয়েলা ও আমেরিকার সম্ভাব্য যুদ্ধের কারণ। ভেনেজুয়েলা ও আমেরিকার সম্ভাব্য যুদ্ধের কারণ। বিশ্বের সবচেয়ে তেলের মজুদ ভেনেজুয়েলায়। আমেরিকা চায় ভেনেজুয়েলার সমাজতান্ত্রিক সরকারকে সরিয়ে নিজেদের পছন্দ মতো সরকার বসাতে, যাতে তেলের নিয়ন্ত্রণ নেওয়া যায়। অন্যদিকে ভেনেজুয়েলা রাশিয়া ও চীনের মিত্র। সুতরাং ভেনেজুয়েলা চাচ্ছে এখানে আমেরিকার আধিপত্যবাদ চলবে না, ভেনেজুয়েলা তার তেল স্বাধীন এবং স্বকীয়তায় পরিচালনা করবে। অপরদিকে আমেরিকা চাচ্ছে এই তেলের মজুদ, যার কারণে আধুনিক বিশ্বে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতাকে। এই শান্তির নোবেল একটা বড় পলিটিক্স, এবং সেই পলিটিক্সটাই এখন চলছে আমেরিকা ও ভেনেজুয়েলার মধ্যে সম্ভাব্য সম্ভাব্য যুদ্ধের মধ্য দিয়ে। ইতিমধ্যে আমেরিকা তাদের নৌবহর ভেনেজুয়েলার জলসীমায় প্রবেশ করেছে এবং ভেনেজুয়েলার কিছু কিছু তেলবাহী জাহাজের মধ্যে আক্রমণ করতেছে। অপরদিকে ভেনেজুয়েলার সাধারণ নাগরিকগণ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তাহলে এই আগ্রাসনের ভবিষ্যৎ কি? এই আগ্রাসনের ভবিষ্যৎ আমেরিকা সরাসরি আগ্রাসন না চালালেও অর্থনৈতিক অবরোধ বা গৃহযুদ্ধের উস্কানি দিয়ে সংঘাত জিইয়ে রাখতে পারে। যদি এটি হয় তাহলে তেলের দাম বিশ্ববাজারে বাড়বে এবং ভেনেজুয়েলা আবার অর্থনৈতিক মন্দায় পড়বে। সৌদি আরব ও ইয়েমেনের মধ্যে সম্প্রতি দ্বন্দ্ব দেখা যাচ্ছে। এই দ্বন্দ্বটি মূলত শিয়া ও সুন্নি দ্বন্দ্ব এবং ইরান ও সৌদি প্রক্সি যুদ্ধ। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইরানের মদতপুষ্ট, যারা সৌদি আরবের সীমান্তে এবং তেলের স্থাপনায় হামলা চালায়। সৌদি আরব চায় নিজের সীমান্তে ইরানের প্রভাব মুক্ত রাখতে। তাহলে এই দ্বন্দ্বের ভবিষ্যৎ কি? যতদিন ইরান ও সৌদি আরবের সম্পর্ক পুরোপুরি স্বাভাবিক না হবে, ইয়েমেন যুদ্ধক্ষেত্র হয়েই থাকবে। চায়না ও জাপান দ্বন্দ্ব। এই দ্বন্দ্বের মূল কারণ পূর্ব চীন সাগরের সেনকাকু বা দিয়াওইউ দ্বীপপুঞ্জ নিয়ে বিরোধ। এর নিচে বিপুল পরিমাণ তেল ও গ্যাস রয়েছে। জাপান এর নিয়ন্ত্রক হলেও চীন একে নিজেদের দাবি করে। সাথে আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঐতিহাসিক তিক্ততা। সম্প্রতি চীন পূর্ব চীন সাগরে তাদের নৌবহর বাড়িয়েছে এবং জাপানও আমেরিকার সহায়তায় তাদেরও সেনা সদস্য এবং শক্তি সামর্থ্য বাড়াচ্ছে। তাহলে এই দ্বন্দ্বের ভবিষ্যৎ কি? চীন তাইওয়ান দখল করতে গেলে জাপানও সেই যুদ্ধে জড়িয়ে পড়বে, কারণ জাপানের নিরাপত্তা এর সাথে জড়িত। তাইওয়ান চায়না দ্বন্দ্বের কারণ। তাইওয়ান চায়না দীর্ঘদিনের দ্বন্দ্ব। চীন মনে করে তাইওয়ান তাদের একটি বিচ্ছিন্ন প্রদেশ এবং একে মূল ভূখণ্ডের সাথে যুক্ত করাই হবে যুক্তিযুক্ত। অন্যদিকে তাইওয়ান নিজেকে স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র ভাবে এবং আমেরিকা তাদের অস্ত্র দিয়ে সাহায্য করে। তাহলে চীন তাইওয়ানের দ্বন্দ্বের ভবিষ্যৎ কি? চীন যদি তাইওয়ান আক্রমণ করে তবে আমেরিকা ও তার মিত্ররা যুদ্ধ জড়ালে এটি বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। ইন্ডিয়া পাকিস্তান দ্বন্দ্ব। ইন্ডিয়া পাকিস্তান দ্বন্দ্বের মূল কারণ উনিশশো সাতচল্লিশ সাল থেকে কাশ্মীর ইস্যু। উভয় দেশের কাশ্মীরকে নিজেদের দাবি করে। এছাড়া আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদ এবং সিন্ধু নদের পানি বন্টন নিয়েও বিরোধ রয়েছে। সুতরাং দুটি দেশে পারমাণবিক শক্তিধর। পুলওয়ামা বা কার্গিলের মতো বড় কোনো ঘটনা ঘটলে ফের পূর্ণাঙ্গ যুদ্ধ লেগে যেতে পারে ইন্ডিয়া ও পাকিস্তানের মধ্যে। আফগানিস্তান ও পাকিস্তান। আফগানিস্তান পাকিস্তান দ্বন্দ্বের কারণ ডুরান্ড লাইন বা সীমান্ত রেখা। আফগানিস্তান কখনোই পাকিস্তানকে দেওয়া ব্রিটিশদের আঁকা এই সীমানা মেনে নেয়নি। বর্তমানে তালেবান সরকার পাকিস্তানের ভেতরে টিটিপি জঙ্গিদের প্রশ্রয় দিচ্ছে, এমন অভিযোগে প্রায় সীমান্তে গোলাগুলি হয়। সুতরাং তাদের এই দ্বন্দ্বের ভবিষ্যৎ পাকিস্তানের অভ্যন্তরীণ অস্থিরতা এবং তালেবানের অনমনীয়তা বড় যুদ্ধের কারণ হতে পারে। উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া দ্বন্দ্বের মূল কারণ। উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া দ্বন্দ্বের মূল কারণ উনিশশো পঞ্চাশ সালের যুদ্ধের পর দুই দেশ আজও টেকনিক্যালি যুদ্ধে আছে, তাদের মধ্যে কোনো শান্তি চুক্তি হয়নি। উত্তর কোরিয়ার পারমাণবিক হুমকি এবং দক্ষিণ কোরিয়ার আমেরিকান ঘাঁটির উপস্থিতি মূল উত্তেজনার কারণ। তাহলে পার্শ্ববর্তী দুই দেশের ভবিষ্যৎ কি? কিম জং উনের একটি ভুল সিদ্ধান্ত বা মিসাইল টেস্ট সিউলকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে, যা আমেরিকাকে যুদ্ধে টেনে আনবে। সুতরাং দুই দেশের মধ্যে শান্তি চুক্তি হলেই কেবল এই দ্বন্দ্ব কমে আসবে। লেবানন ও ইসরায়েলের দ্বন্দ্বের কারণ। লেবানন ও ইসরায়েল এর দ্বন্দ্বের মূল কারণ হচ্ছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তারা ইরানের নির্দেশে ইসরায়েলের উপর হামলা চালায়। ইসরায়েলের নিজেদের উত্তরাঞ্চল নিরাপদ রাখতে লেবাননের ভেতরে বাফার জোন তৈরি করতে চায়। সুতরাং এই দুই দেশের দ্বন্দ্বের ভবিষ্যৎ হচ্ছে গাজা যুদ্ধের রেশ ধরে লেবানন ফ্রন্ট এখন পুরোপুরি সক্রিয়। ইসরায়েল বড় কোনো স্থল অভিযান শুরু করলে বৈরুত ধ্বংসস্তূপে পরিণত হতে পারে।
সবচেয়ে জটিল এবং ভয়ের কারণ হলো বারো নম্বর পয়েন্টটি। কেন এই ছয়টি দেশ একটি যৌথ বা বহুমুখী সংঘাতে জড়াতে পারে? এর মূল কারণ বঙ্গোপসাগরের ভূ রাজনীতি। সবচেয়ে জটিল সমীকরণের দ্বন্দ্ব হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া, মিয়ানমার, চীন, রাশিয়া ও আমেরিকা। আমেরিকা তার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির অংশ হিসাবে বঙ্গোপসাগরে ঘাঁটি ঘাঁটি করতে চায়। তারা চায় চীনকে ঠেকাতে। গুঞ্জন আছে সেন্ট মার্টিন বা গভীর সমুদ্র বন্দর নিয়ে তারা একটি ঘাঁটি করতে চায়। চীন চায় না তার দোরগোড়ায়, অর্থাৎ মিয়ানমার ও বাংলাদেশে আমেরিকার উপস্থিতি থাকুক। তাই তারা মিয়ানমার ও বাংলাদেশে নিজেদের প্রভাব বজায় রাখতে মারিয়া। এজন্য তারা বিআরআই প্রজেক্ট হাতে নিয়েছে। ভারত চায় এই অঞ্চলে একছত্র আধিপত্য। তারা চায় না চীনের প্রভাব, চায় না আমেরিকার ঘাঁটি সরাসরি বসুক। আবার ভারতের উত্তর পূর্বাঞ্চল শান্ত রাখতে বাংলাদেশ ও মিয়ানমারের স্থিতিশীলতা তাদের জন্য জরুরি। মিয়ানমারে এখন গৃহযুদ্ধ চলছে, চীন ও রাশিয়া জান্তা সরকারকে অস্ত্র দিচ্ছে, অন্যদিকে আমেরিকা বিদ্রোহীদের সমর্থন দিচ্ছে। রোহিঙ্গা ইস্যু বাংলাদেশের সাথে সরাসরি যুক্ত করছে। রাশিয়া এখানে চীনের মিত্র এবং আমেরিকা বিরোধী। তারা বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো বড় বিনিয়োগ করেছে এবং আমেরিকার প্রভাব বাড়ুক তা তারা চায় না। সুতরাং কেন যুদ্ধ হতে পারে? যদি মিয়ানমার সংঘাত নিয়ন্ত্রণ বাইরে যায় অথবা বঙ্গোপসাগরে আধিপত্য নিয়ে আমেরিকা ও চীনের মধ্যে সরাসরি স্নায়ুযুদ্ধ শুরু হয়, তবে বাংলাদেশ হবে সেই যুদ্ধের ব্যাটেল গ্রাউন্ড। এক পক্ষ সরকারকে চাপ দেবে, অন্য পক্ষ সমর্থন দেবে। এই ত্রিমুখী চাপে বাংলাদেশ, ভারত, মিয়ানমার সীমান্তে বড় ধরনের সামরিক সংঘাতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। যুদ্ধ যুদ্ধ কারো কাম্য নয়, কিন্তু স্বার্থের দ্বন্দ্বে পৃথিবী আজ বারুদের উপর দাঁড়িয়ে। বিশেষ করে আমাদের দক্ষিণ এশিয়ার পরিস্থিতি অত্যন্ত স্পর্শকাতর। আপনার কি মনে হয় বাংলাদেশের অবস্থান কেমন হওয়া উচিত? নিরপেক্ষ নাকি কোনো পক্ষের সাথে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে।